Asif Mahmud Shojib Bhuiyan বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা। প্রিয় দর্শক, আজ জানার চেষ্টা করব কে এই Asif Mahmud. Asif Mahmud Shojib Bhuiyan উনিশশো আটানব্বই সালে কুমিল্লায় বাবা মোহাম্মদ বিল্লাল হোসেন ও মা রোকসানা বেগমের ঘর আলো করে আসেন এই পৃথিবীতে। দুই হাজার পনেরো সালে ঢাকার নাখালপাড়া হোসেন আলী হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন তিনি। আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে এইচএসসি পাশ করেন এই সমন্বয়ক। সে সময় তিনি কলেজটির বিএনসিসি তথা বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর ইউনিটের প্লাটুন সার্জন ছিলেন। দুই হাজার সতেরো আঠারো সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষা বিজ্ঞান বিভাগে ভর্তি হন তিনি। বর্তমানে তিনি মাস্টার্সের শিক্ষার্থী। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনে অপর এক সমন্বয়ক এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা Nahid Islam এর মতো সক্রিয় ছিলেন আসিফও। সে সময় তার নাহিদের সঙ্গে পরিচয় ও বন্ধুত্ব হয়। তারা একসঙ্গে বিশ্ববিদ্যালয়ে নানা আন্দোলনে সক্রিয় ছিলেন। এমনকি আসিফ ছাত্র অধিকার পরিষদের রাজনীতিতে সক্রিয় ছিলেন বলেও জানা যায়। দুই হাজার তেইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের প্রথম সম্মেলনে সভাপতি হিসেবে নির্বাচিত হন Asif Mahmud সজীব ভূঁইয়া। তবে সভাপতি নির্বাচিত হওয়ার কয়েক মাস পরে জুলাই মাসে এসে সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে গঠনতন্ত্র লঙ্ঘনের অভিযোগ তুলে পদত্যাগ করেন আসিফ। দুই হাজার তেইশ সালের চৌঠা অক্টোবর সে সময়কার নবগঠিত ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তি আত্মপ্রকাশ করে। নতুন এই সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটির আহ্বায়ক ছিলেন এই তরুণ। বর্তমানে Asif Mahmud সজীব ভূঁইয়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। আসিফ এবং অপর এক সমন্বয়ক নাহিদ, এই দুইজন বাংলাদেশের ইতিহাসে সর্বকনিষ্ঠ মন্ত্রী পদমর্যাদার দায়িত্ব পালন করছেন।